Daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
যদি আপনাদের অর্থের জরুরি প্রয়োজন থাকে, যেটা না হলেই চলবে না, নীতিকার কাছে প্রার্থনা করলেই নীতিকা কিন্তু টাকা ম্যানেজ করে দেবেন। একই দিনে, এমনকি এক ঘন্টার মধ্যে নীতিকা স্পিরিট আপনাকে অর্থের সঙ্গে যুক্ত করে দিতে পারেন। নীতিকা আনলিমিটেড অর্থের বৃষ্টি ঘটাতে পারেন। নীতিকা সিজেল দেখে পেয়ার করতে হবে। পুরো বিষয়টি ভালোভাবে জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পুরো বিষয়টি যদি আপনারা ভালোভাবে না জানেন, মাঝখান থেকে মাঝখান থেকে দেখেন, তাহলে কিন্তু আপনারা নীতিকার উপকারটি পাবেন না। এই স্পিরিট ভীষণ ভয়ঙ্কর স্পিরিট, কারণ একটু ভুল হলেই কিন্তু আপনার কাজ হবে না, মানে ক্ষতি কিছু হবে না, কিন্তু আপনি যে উদ্দেশ্যে করছেন সেই উদ্দেশ্যটা সাধন হবে না। নীতিকা স্পিরিটকে খুব ভালোবেসে শ্রদ্ধা করে যদি ডাকা যায়, তাহলে নীতিকা কি না দিতে পারে আপনাকে। বিশেষ করে নীতিকা অর্থের সঙ্গেই যুক্ত থাকেন, সেই জন্য অর্থের রানী বলা হয় নীতিকাকে। নীতিকা আপনাকে অর্থ দিয়ে ভরিয়ে দেবে। স্পিরিট নীতিকাকে পেয়ার করার জন্য প্রথমেই যেটা চাই সেটা হচ্ছে নীতিকার সিজেল। এই সিজেল আপনারা কোথা থেকে পাবেন? এই সিজেল পাবেন আপনারা গুগল সার্চ করে। গুগল সার্চ করে ওখান থেকে আপনারা সিজেলটি বার করে নিন, তারপরে ওটি আপনারা ল্যামিনেশন করিয়ে নিন। যদি না করাতে পারেন তাহলেও হবে, এখান থেকে গুগল থেকে যে ছবিটা নিচ্ছেন ফোনে, ওই ফোনে ছবিটা ফিক্সড করে রাখবেন। সেই ছবিটার ওপরেই আপনাদের পেয়ার করতে হবে, গভীরভাবে পেয়ার করতে হবে। যেহেতু আপনার সঙ্গে সবসময় থাকছে না, সেই জন্য এই পেয়ারটা অনেক গভীরে যেতে হবে। সিজেল যদি আপনার হাতের মধ্যে থাকে ল্যামিনেশন করা, তাহলে তার একটা আলাদা অনুভূতি আছে, সেটা যখন তখন আপনি হাতে নিতে পারছেন, যখন তখন আপনি ব্যবহার করতে পারছেন। কিন্তু ফোনের মাধ্যমে কী হচ্ছে, ওটাকে একসময় বিদায় দিতে হচ্ছে, কিন্তু আপনার হাতে যেটা থাকবে ল্যামিনেশন করা, সেটাকে বিদায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন শুনে নিন কিভাবে প্রার্থনাটা করবেন। এই নীতিকার সিজেল আপনারা কোনো একটা জায়গায় দাঁড় করিয়ে রাখবেন আপনার চোখের সামনাসামনি, যেন আপনার চোখের লেভেলের সঙ্গে সামনাসামনি আছে এবং আপনি দেখতে পাচ্ছেন, বা চোখের লেভেলের থেকে একটু কম হলেও হবে। কষ্ট করে আপনি দেখবেন না, যে আপনি যখন দেখছেন তখন যেন আপনার আরাম অনুভব হয়। এইভাবে আপনি রিল্যাক্স করে বসবেন, ওই সিজেলের দিকে তাকাবেন।
এবার খেয়াল রাখতে হবে আপনার চাহিদাটা কতটা সৎ। আপনার নিজের মধ্যে খুব সৎ থাকতে হবে। সত্যিই কি আমার এইরকম অবস্থা যে এই টাকাটা না হলে আমার একদম উপায়ই নেই কোনো রকম, এইরকম যদি আপনার অবস্থা হয় সেটি কিন্তু নীতিকা সব জানেন। আপনি যদি ওখানে অসততা করেন তাহলে কিন্তু আসবে না, আপনার ওইভাবেই চাহিদাটা হতে হবে। ধরুন কেউ হসপিটালে আছে, এক্ষুনি অপারেশন হবে, এক্ষুনি ঘন্টাখানেকের মধ্যে আমার টাকা দরকার, এইরকম জরুরি অবস্থার কথা আমি বলছি। আর সম্পূর্ণ বিশ্বাসটা রাখতে হবে, হ্যাঁ নীতিকার কাছে বললে আমি এটা পাবোই পাবো। এই তাহলে নীতিকাকে কিভাবে ডাকবো? নীতিকা, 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 এরকমভাবে নীতিকাকে আগে আহ্বান করে নিতে হবে। তারপরে নীতিকার সিজেলটাকে দেখতে হবে। দেখতে দেখতে আপনার চোখ ঝাপসা হয়ে যেতে পারে, চোখে জল এসে যেতে পারে, কিন্তু তবু আপনি সিজেলটার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকটা খুব ভালো করে দেখুন, চোখটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন, ক্লকওয়াইজ ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন, চোখটাকে ফিক্সড রাখুন। হ্যাঁ বললাম না, দেখতে দেখতে আপনার চোখটা ঝাপসা হয়ে আসবে, চোখে জল এসে যাবে এবং এই ভক্তিতে বিশ্বাসে এবং উনি আপনাকে যে দিচ্ছেন এই সম্পূর্ণ বিশ্বাসের জন্যই আপনার চোখে জল এসে যাবে। এইরকমভাবে আপনাকে আগে দেখতে হবে। তারপরে যখন চোখেরটা ঝাপসা হয়ে যাচ্ছে, জল এসে যাচ্ছে, তখন বলতে হবে প্লিজ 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 নীতিকা, আমার মনে করুন ষাট হাজার টাকার বলছি এখানে, প্লিজ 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 নীতিকা, আমার ষাট হাজার টাকা খুব প্রয়োজন, প্লিজ নীতিকা আমাকে সাহায্য করুন, প্লিজ নীতিকা এই সময় আমার টাকার খুব দরকার, প্লিজ আমাকে সাহায্য করুন। তারপর আপনি কিছু অফারিংয়ের কথা বলুন, প্লিজ নীতিকা আমার যদি এই কাজটা উদ্ধার হয়ে যায় তাহলে কিন্তু আমি তোমাকে এই গিফটটা দেবো। আপনি কিছু গিফট দিতে পারেন। এখন নীতিকা তো আপনার কাছ থেকে গিফট নিতে আসবেন না, তাহলে কে নেবেন? আপনি পশু পাখি মানুষ এদের মধ্যে এই গিফটগুলো বিতরণ করতে পারেন। কাউকে জামা কাপড় দিতে পারেন, কাউকে খাবার দাবার দিতে পারেন, পশু পাখিদের খাবার জল এগুলো দিতে পারেন। এগুলোই হচ্ছে নীতিকার গিফট। এইবার আসল যে মন্ত্র, নীতিকাকে ডাকার জন্য একটি মন্ত্র আছে। এই মন্ত্রটা আমি আমার আগের ভিডিওতেও দিইনি, এই ভিডিওতে দিচ্ছি। আপনারা এই মন্ত্রটি ভালো করে শিখে নিন। এই মন্ত্রটি হচ্ছে নীতিকাকে জাগ্রত করার মন্ত্র। মন্ত্রটি আপনারা দেখে নিন, ইংলিশ ওয়ার্ড অনুযায়ী আপনারা এখানে দেখুন। আমি আমার মতন করে বাংলায় প্রোনাউন্সিয়েশন করছি, আপনারাও আপনাদের মতন করে প্রোনাউন্সিয়েশনটা করে নেবেন।
লি রা তা সা ভে ফা ভে নিতিকা, লি রা তা সা ভে ফা ভে নিতিকা। এটি একটি ফ্রেঞ্চ ওয়ার্ড।
এইরকমভাবে আপনাকে কম করে দশ মিনিট মতন এই মন্ত্রটা বলে যেতে হবে। এই মন্ত্রটাই হচ্ছে নীতিকাকে জাগরিত করার মন্ত্র। যতদিন আপনার কাজ না মিটছে ততদিন কিন্তু আপনাকে এই কাজটি করে যেতে হবে। এটি নয় কি একদিন আমি সকালে করলাম, একদিন আমি রাত্রিরে করলাম, তার জন্য কি কোনো অসুবিধা হবে? না, তার জন্য কোনো অসুবিধা নেই। অ্যাকচুয়ালি যখন আপনার এইরকম খুব প্রয়োজন, খুব জরুরি প্রয়োজন, তখন তো আপনার মনটা এখানেই পড়ে থাকবে। তাই জন্য আমার মনে হয় সবসময় মনের মধ্যে এটাই থাকবে, এইভাবে করতে হবে। এখন দেখুন, কাউকে এক ঘন্টার মধ্যে দিতে পারে, কাউকে একদিনেও দিতে পারে, কাউকে এক মাসেও দিতে পারে। নীতিকা কাকে যে কখন হেল্প করবেন সেটা নীতিকাই জানে। তার একটা অদৃশ্য বন্ডিং আছে, যে বন্ডিংয়ের সঙ্গে আমরা কতটা যুক্ত হতে পারছি, অথবা আমাদের ভেতরে যে অরাগুলি আছে এবং আমাদের যে চক্রগুলি আছে, সেই চক্রগুলি কতটা শুদ্ধ, কতটা পবিত্র, কোনো একটা স্পিরিটের সঙ্গে যুক্ত হওয়ার জন্য কতটা উপযুক্ত, এগুলো সব কিন্তু মানে করে। এগুলোর একটা বিশাল মানে আছে। এগুলো যদি আমার সঙ্গে পুরোপুরি না মেলে, আমার যদি চক্র বসে যায়, আমার যদি অরা নোংরা থাকে, আমি কোনো স্পিরিটের সঙ্গে যোগাযোগ করতেই পারবো না। যতক্ষণ আমি প্রেয়ার করব, যা কিছু করব, সেগুলো সব লস হতে থাকবে। কিন্তু করতে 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 যখন আবার আমার অরাগুলি পজিটিভ হয়ে যাবে, তখন কিন্তু আমি এই এই সমস্ত স্পিরিট, মানে পজিটিভ স্পিরিট ধরা হয়, এদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবো। তখন আমার এই যে প্রেয়ারটা খুব ভালো করে এনারা শুনবেন। আর একটা কথা আপনাকে মনে রাখতে হবে, যখন আপনি এই পেয়ারের পজিশনে আছেন, কিছু চাইছেন নীতিকার কাছ থেকে, তখন কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করা বা কাউকে ছোট বড় কথা বলা বা অহংকার করা, এগুলি করবেন না। কারণ কি, নীতিকা তো সরাসরি এসে আপনার হাতে টাকাটা দেবেন না, নীতিকা কোনো মাধ্যম দিয়ে দেবেন, যে কোনো উপায়ই হোক, কোনো আত্মীয়র মাধ্যম দিয়ে বা বন্ধুর মাধ্যম দিয়ে বা কোনো একটা মিডিয়ার মাধ্যম দিয়ে আপনাকে সেই উপকারটা করবেন। সেই জন্য কে কোন মিডিয়া এগুলো তো আমরা আগে থেকে কিছু জানি না, সেই জন্য আমাদের নিজেদেরকে আগে সংযত হতে হবে, শান্ত থাকতে হবে এবং অবজার্ভ করতে হবে, হ্যাঁ আমার কোন দিক থেকে আসছে, বা কোনো খবর, কেউ কোনো খবর দিল যে এইভাবে তুমি পেতে পারো, সেটাও কিন্তু নীতিকারই দেয়া হচ্ছে। নীতিকা কোন দিক থেকে দেবে, কিভাবে দেবে, সেটার দিকে আপনাকে কিন্তু খুব খেয়াল রাখতে হবে এবং সেটাকে তাৎক্ষণিক ক্যাচ করতে হবে। আপনি যদি ক্যাচ না করতে পারেন তাহলে আপনার হাত ফসকে চলে যাবে। নীতিকা তো এসেছিল, নীতিকা তো আপনাকে সুযোগ দিয়েছিল, জানান দিয়েছিল, আপনি বুঝতে পারেননি। এই জিনিসগুলো হয়।
এবার যদি আপনার কাজ মিটে যায়, তাহলে আমরা যেমন আমাদের দেবতার কাছে অনেক সময় মানত করে থাকি যে ঠাকুর আমাকে এই কাজটি করে দাও, তাহলে আমি তোমাকে এটা দিয়ে পুজো দেবো, বা আমি ডন্ডি খাটবো, বা এই গিফটটা দেবো, এরকম বলে থাকি। সেরকম এই যে নীতিকার কাছে যে কমেন্টস করলাম যে তোমাকে কিছু অফার করব, সেটা কিন্তু পুরোপুরি মানতে হবে। সেই অফারটা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু পরবর্তীকালে নীতিকাকে ডাকলে আর আপনি কোনো সুযোগ পাবেন না, অথবা নীতিকা অন্য কোনো একটা কি বলবো উল্টো চাল চেলে দেবে, যেটা আপনার জন্য ভালো হবে না। সেই জন্য আপনি যেটা কমেন্টস করে রাখছেন আগের থেকে, সেটা কিন্তু আপনি পালন করবেন, যেটা আমাদের হিন্দু শাস্ত্রেও আছে। আবার ধরুন আপনি কিছু দিতে পারছেন না, সেরকম আপনার ক্ষমতা নেই, তাহলে আপনি কি করবেন, অন্তত এই কথাটা বলবেন, নীতিকা প্লিজ আমাকে সাহায্য করো, আমি তোমার নাম প্রচার করব। এই নাম প্রচার করাটাও কিন্তু তাকে কিছু গিফট দেওয়াই হলো। তাহলে আপনার যখন উপকার হয়ে যাবে, আপনি আরও পাঁচজনকে বলবেন নীতিকার নামটা, যে হ্যাঁ নীতিকার কাছে এরকম পেয়ার করো তাহলে তোমার এই সুবিধাটা হবে। এইটাও কিন্তু তার কাছে একটা গিফটের মতন হয়ে গেল। এটাও আপনারা করতে পারেন। বন্ধুরা, আমি আগে একটা নীতিকার উপর যে ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটি অ্যাপ্লাই করে অনেকে কিন্তু অনেক ভালো ভালো অফার পেয়েছেন, ভালো উপকার হয়েছে, তারা আমাকে কমেন্টসে লিখেছেন। ওই ভিডিওটিও আপনারা দেখতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আমি Daliya Mukherjee, Reiki grandmaster, others spiritual সাবজেক্টের grandmaster and master teacher. আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।